আজকে আমি নবম দশম শ্রেণীর যে কেমিস্ট্রি অর্থাৎ রসায়ন বই আছে তার আমি সেই বইয়ের তৃতীয় অধ্যায়ের মধ্যে যে প্রতীক নিয়ে আলোচনা করা হয়েছে সেই বিষয়টা আমি আলোচনা করবো। তো শুরু করা যাক। তা আমি এটি লিখে রেখেছি যে প্রতীক বা সিম্বল, প্রতীক কাকে বলে, এই প্রতীক সম্পর্কে আমরা জানবো এখন। দেখি প্রতীক কাকে বলে। মৌলের পুরো নামের সংক্ষিপ্ত রূপকে কি বলা হয়? প্রতীক বলা হয়। তাহলে মৌলের পুরো নামের সংক্ষিপ্ত সংক্ষিপ্ত রূপকে কি বলা হয়? প্রতীক বলা হয়। অথবা আরেকটা দিছি যে কোনো মৌলের ইংরেজি বা ল্যাটিন নামের সংক্ষিপ্ত রূপকে কি বলা হয়? কোনো দেখো কোনো মৌলের ইংরেজি বা ল্যাটিন নামের সংক্ষিপ্ত রূপকে কি বলা হয়? প্রতীক বলা হয়। তাহলে এই যে প্রতীকটা আমি লিখছি দুইটা সংজ্ঞা, যে কোনো একটা দিলেই হবে, যে মৌলের পুরো নামের সংক্ষিপ্ত রূপকে কি বলা হবে? প্রতীক বলা হবে বা প্রতীক বলে। অথবা কোনো মৌলের ইংরেজি বা ল্যাটিন নামের সংক্ষিপ্ত রূপকে কি বলা হবে? প্রতীক বলা হবে। আমি আবার বলতেছি, মৌলের পুরো নামের সংক্ষিপ্ত রূপকে কি বলা হবে? প্রতীক বলা হবে। অথবা কোনো মৌলের ইংরেজি বা ল্যাটিন নামের সংক্ষিপ্ত রূপকে কি বলবো আমরা? প্রতীক বলবো। যেমন দেখো আমি লিখছি যে হাইড্রোজেন, অক্সিজেন, তারপর কার্বন, ক্যালসিয়াম, নাইট্রোজেন, তারপর আছে ক্লোরিন আছে, ব্রোমিন আছে। আমি যদি এইভাবে বলতে চাই যেমন hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, তারপর হলো fluorine, neon, sodium, magnesium, aluminium, silicon, তারপর কি আছে phosphorus, sulphur, chlorine, argon, potassium, calcium, vanadium, titanium, এরকম অনেক আছে। তাই এইগুলো হলো সবগুলো আমার কি প্রতীক। এখন আসি প্রতীক লেখার নিয়ম। প্রতীক লেখার নিয়ম, তা আমি প্রথমে লিখছি এক বর্ণ বিশিষ্ট প্রতীক হলে তা বড় হাতের অক্ষরে লিখতে হয়, অর্থাৎ ক্যাপিটাল লেটার যেটাকে বলি আমরা। যেমন আমি এটি তুলে রেখেছি হাইড্রোজেন। এই যে হাইড্রোজেনের প্রথম অক্ষরটা কি আছে, যদি আমি হাইড্রোজেনটা লিখতে যাই তাহলে অনেক সময়ের দরকার আছে, অনেক সময় চলে যাবে। একটা করে যদি আমি লেটার যদি এক সেকেন্ড ধরি তাহলে আমার একটা, দুইটা, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা, আট সেকেন্ড চলে যাবে। এই জন্য আমি তার প্রথম অক্ষর, এই যে একটা ইংরেজি নামের, এটা একটা ইংলিশ নাম, এই ইংরেজি নামের প্রথম অক্ষর, প্রথম অক্ষরটা কি সংক্ষিপ্ত। তাহলে এই যে হাইড্রোজেনের সংক্ষিপ্ত রূপটা, হাইড্রোজেন একটা শব্দ, এর সংক্ষিপ্ত রূপটাকে আমরা কি বলবো? প্রতীক বলবো। তাহলে হাইড্রোজেনের প্রথম অক্ষর কি আছে? এইচ, I H দিছি। অক্সিজেনের প্রথম অক্ষর কি আছে? ও আছে, তাই ও, ও দ্বারা বোঝাচ্ছে এটা একটা কি প্রতীক। এবার আসি নাইট্রোজেন। তাহলে নাইট্রোজেন একটা পুরো নাম আছে, এই নামের সংক্ষিপ্ত রূপটা হচ্ছে এন, এই জন্য প্রথম অক্ষর দ্বারা বোঝাচ্ছি। তাহলে এটা হচ্ছে এক বর্ণ বিশিষ্ট যেটা থাকবে প্রতীক, সেক্ষেত্রে প্রথম অক্ষরটা করে কি হবে? বড় হাতের অক্ষর হবে, ঠিক আছে। তো দেখো দুই নম্বর রুলটা হচ্ছে দুই বর্ণ বিশিষ্ট প্রতীক হলে প্রথম বর্ণ বড় হাতের এবং দ্বিতীয় বর্ণ ছোট হাতের লিখতে হবে। যেমন দেখো যদি দুইটা বর্ণ থাকে, কটা বর্ণ, যদি দুইটা বর্ণ থাকে তাহলে কি করতে হবে? প্রথম বর্ণ বড় হাতের অর্থাৎ ক্যাপিটাল লেটারে লিখতে হবে, আর দ্বিতীয় বর্ণ ছোট হাতের স্মল লেটার লিখতে হবে।
কিন্তু এই জায়গার মধ্যে উচ্চারণ যেটা প্রথম অক্ষরের পর দ্বিতীয় যে বর্ণের উচ্চারণটা আসবে সেই বর্ণটাকে আমরা লেখার চেষ্টা করব। দেখো যেমন ক্যালসিয়াম, ক্যাল এ উচ্চারণ এসে ক্যাল ক্যাল এ এসে, এই জন্য আমরা কি দিচ্ছি? সি এ। কি দিচ্ছি আমি? C A। এখন একটা কাজ করি, এই যেমন কার্বন লিখছি আমি এখানে, কার্বনেরও সি আছে, ক্যালসিয়ামেরও সি আছে। যদি ক্যালসিয়ামের ক্ষেত্রে যদি আমি এটা দেই ক্যালসিয়াম, ক্যালসিয়ামের ক্ষেত্রে যদি আমি সি দেই তাহলে বুঝবো কোনটা ক্যালসিয়াম আর কোনটা কার্বন, বোঝা যাবে না। এই জন্যে ক্যালসিয়াম এ উচ্চারণ আসে, কি এসে এ উচ্চারণ আসে এই জায়গার মধ্যে, ক্যাল ক্যালসিয়াম, এই জন্য এ আসে। মানে প্রথম অক্ষরটা হবে বড় হাতের অক্ষর আর দ্বিতীয় অক্ষরটা হবে, দ্বিতীয় যে বর্ণটা আছে সেটা হবে আমার ছোট হাতের অক্ষর। এবার আসি কোবাল্ট, কোবাল্ট কো কো ও আসে, উচ্চারণটা কি এসে ও, এই জন্য প্রথম অক্ষরটা কি হবে বড় হাতের আর দ্বিতীয়টা হবে কি ছোট হাতের। এখন cadmium, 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 cad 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 D এসে, ক্যাড এ এসে না ডি এসে, এই জন্য কি হবে সিটা দেবো আর ডিটা দেবো, এটা হলো ক্যাডমিয়াম। তারপরে এসে ক্লোরিন, ক্লো ল ল এসে ল ক্লো ল এসে, তার মানে দেখো সিটা দিব প্রথম অক্ষরটা বড় হাতে, তারপরে এলটা হবে ছোট হাতের অক্ষর। তাহলে এটা আমার দুই বর্ণ বিশিষ্ট প্রতীক হলে প্রথম বর্ণ বড় হাতের এবং দ্বিতীয় বর্ণ ছোট হাতের লিখতে হবে। তো এখন আমরা তিন নম্বর রুলটা যাচ্ছি। দেখো, হ্যাঁ দেখো এই যে তিন নম্বরটা যেটা আমি লিখছি, যে তিন নম্বরটা প্রতীক মৌলের ল্যাটিন বা ইংরেজি নামের আদি বা একাধিক বর্ণ দ্বারা লেখা হয়। এটা তিন নম্বরটা দেখো কি বলছি, যে প্রতীক মৌলের ল্যাটিন বা ইংরেজি নামের আদি বা একাধিক বর্ণ দ্বারা লেখা হয়। তো যেমন দেখো আমি এটা লিখছি মৌল, এইদিকে মানে লিখছি ল্যাটিন নাম আর এইদিকে লিখছি আমি কি যে প্রতীক। তো দেখো সোডিয়াম, সোডিয়াম কিন্তু একটা মৌল, এই সোডিয়ামের ল্যাটিন নাম হচ্ছে নিট্রিয়াম। কি নাম? নেট্রিয়াম। তারপর কপারের, তাহলে নেট্রিয়ামের দেখো যেহেতু এন আর এ, এই জন্য তার প্রতীকটা হবে কি, এগুলো কিন্তু ল্যাটিন নাম, এগুলো কি নাম? ল্যাটিন নাম। এগুলো খুব ইম্পর্টেন্ট কিন্তু পরীক্ষার মধ্যে এমসিকিউ দিয়ে দেয়। তো দেখো যে সোডিয়ামের ল্যাটিন নাম কি? নেট্রিয়াম, তাহলে এর প্রতীক হবে এন এ। কপারের ল্যাটিন নাম কি হবে? কিউপ্রাম। কি হবে? কিউপ্রাম। তাহলে কিউপ্রামের প্রতীক কি হবে? সিইউ। এবার আসি পটাশিয়াম, পটাশিয়ামের ল্যাটিন নাম হচ্ছে ক্যালিয়াম। কি এটা? ক্যালিয়াম, কে দিয়ে, শুধু কে দিয়ে। এবার সিলভারের ল্যাটিন নাম হচ্ছে আর্জেন্টাম, আর্জেন্টাম, এটা হচ্ছে এজি। টিনের স্টানাম, টিনের ল্যাটিন নাম কি? Stannum, S N. তারপর হচ্ছে লেড, লেডের ল্যাটিন নাম হচ্ছে প্লাম্বাম, কি হচ্ছে? Plumbum, P B. তারপর মার্কারির, এটা মার্কারির ল্যাটিন নাম হচ্ছে হাইডারজিরাম, হাইডারজিরাম। আরো আছে গোল্ড অরাম, আয়রন, আয়রন যেটা আছে এপি যেটা কই আমরা, যেমন এই গোল্ডের মধ্যে আমরা জানি ল্যাটিন নাম হচ্ছে এইউ, গোল্ড, আর হচ্ছে ফেরাম, আয়রনটা হচ্ছে ফেরাম এফি। তো এ ধরনের আরও ল্যাটিন শব্দ আছে, তোমরা বই থেকে সুন্দর করে পড়ার চেষ্টা করবি। এই ল্যাটিন নামগুলো কিন্তু এমসিকিউ আকারে দিয়ে দেয়, তাই খুব গুরুত্ব সহকারে এই ল্যাটিন নামগুলো দেখতে হবে, বোঝা যাচ্ছে? তো এখন আমি এখন তো আর হচ্ছে না, সময় যেহেতু শর্ট, আমি পরবর্তী এই প্রতীকের তাৎপর্য সম্পর্কে আলোচনা করব। শুরু করা যাক। এখন দেখো, এখন আমি প্রতীকের তাৎপর্য সম্পর্কে আলোচনা করব। প্রতীকের তাৎপর্যটা কি সে সম্পর্কে আলোচনা করব। তো দেখো আমি লিখছি যে প্রতীকের তাৎপর্য যে মৌলের প্রতীক মৌলিক পদার্থটির নাম সংক্ষেপে প্রকাশ করে। তাহলে কি এই প্রতীক কি করে? প্রতীক মৌলিক পদার্থের নাম কি করে? সংক্ষেপে প্রকাশ করে। আমি এটা লিখছি যে মৌলের প্রতীক মৌলিক পদার্থটির নাম সংক্ষেপে প্রকাশ করে। যেমন দেখো এটা লিখছি কি হাইড্রোজেন, কি লিখছি আমি? হাইড্রোজেন। তো এটা হাইড্রোজেনের সংক্ষিপ্ত একটা নাম প্রকাশ করে। এই এইচ দ্বারা কি বোঝায়? এটা হাইড্রোজেন। এইচ দ্বারা কি বোঝায়? তাহলে যেহেতু এটা একটা মৌলিক পদার্থ, মৌলিক পদার্থ যে সকল পদার্থকে ভাঙলে বা বিশ্লেষণ করলে ওই পদার্থ ছাড়া আর অন্য কোনো পদার্থ পাওয়া যায় না, সেগুলোকে বলা হয় মৌলিক পদার্থ। আর যে সকল পদার্থকে ভাঙলে বা বিশ্লেষণ করলে ওই পদার্থ ছাড়া আরও অন্যান্য পদার্থ পাওয়া যায়, সেটা সেগুলোকে বলা হয় যৌগিক। তো যেহেতু এই জায়গায় যৌগিক নাই সেহেতু আপাতত আমি বলতেছি না। দেখো এইদিকে যে এই যে একটা প্রতীক দ্বারা একটা কি মৌলিক পদার্থের নাম প্রকাশ করে, এইচ দ্বারা বুঝবো হাইড্রোজেন। এবার অক্সিজেন আছে, এই যে ও দ্বারা বুঝবো যে অক্সিজেন, তাহলে এটা একটা মৌলিক পদার্থ, মৌলিক পদার্থের কি নাম প্রকাশ করছে একটা প্রতীক দ্বারা, ও দ্বারা। ক্লিয়ার? তাহলে সোডিয়াম, এটা হচ্ছে ল্যাটিন নাম, নিট্রিয়াম, এনএ। এই এনএ দ্বারা সোডিয়াম যেহেতু একটা মৌলিক পদার্থ, এই মৌলিক পদার্থের নাম প্রকাশ করছে এই প্রতীকটা দ্বারা, এনএ দ্বারা। এবার আসি মৌলের প্রতীক মৌলের একটি পরমাণুকে নির্দেশ করে। কি বলছি? মৌলের প্রতীক মৌলের একটি পরমাণুকে নির্দেশ করে। যেমন দেখো অক্সিজেন দ্বারা কি বোঝানো হয়? অক্সিজেন কি? যদি বলা হয় অক্সিজেন কি, অক্সিজেন একটি পরমাণুকে নির্দেশ করে। অক্সিজেন কি? অক্সিজেন একটি পরমাণুকে নির্দেশ করে। তাহলে অক্সিজেনের একটি পরমাণুকে নির্দেশ করে। যদি সোডিয়াম কি প্রশ্ন করা হয় যে সোডিয়াম কি, সোডিয়ামের একটি পরমাণুকে বোঝায়। হাইড্রোজেন কি? হাইড্রোজেনের একটি পরমাণুকে বোঝায়। তো এই ধরনের যদি বলি যে ক্যালসিয়াম, ক্যালসিয়াম কি, তাহলে ক্যালসিয়ামের একটি পরমাণুকে বোঝায়। সিএ কি? যদি বলি সিএ এটা কি, এটা একটা পরমাণু। প্রথম কোশ্চেন হবে কি যে সি ক্যালসিয়ামটা কি, এটা কি, সিএ কি, এটা একটা পরমাণু, এটা একটা কি? তাহলে প্রতীক দ্বারা তার পরমাণুকেই নির্দেশ করা হয়। এই জন্য এটি বলা আছে। দেখো আমি লিখছিলাম যে অক্সিজেন কি, অক্সিজেনের একটি পরমাণুকে বোঝায়। নাইট্রোজেন কি, সোডিয়ামের একটি পরমাণুকে বোঝায়। হাইড্রোজেন কি, হাইড্রোজেনের একটি পরমাণুকে বোঝায়। তাই এইভাবে যত মৌল আছে একশো আঠারোটা, এভাবে বলা যাবে। আচ্ছা দেখো তিন নম্বরটা আমি লিখছি, কোন মৌলের প্রতীক ওই মৌলের পারমাণবিক ভর প্রকাশ করে। তো দেখো এই যেগুলো প্রতীক লিখছি, তাহলে আমরা হাইড্রোজেনের প্রতীক কত, সরি হাইড্রোজেনের ভর কত, যদি বলি হাইড্রোজেনের ভর এক, তাহলে এই প্রতীকটা দেখিয়ে আমি বলবো যে হাইড্রোজেনের ভর কত এক। এই ভরগুলো একটু মুখস্থের মতন করতে হবে, বেশি বেশি করে পড়তে হবে। তারপর কিছু টেকনিক থাকে, মাঝে মাঝে দুই বারে একবারে এ ধরনের আকৃতি থাকে, তা দেখবো আমরা। তাহলে হাইড্রোজেনের ভর কত এক, যদি বলি এই প্রতীক দিয়ে বুঝবো যে হাইড্রোজেনের ভর কত এক। হিলিয়ামের ভর কত চার, লিথিয়ামের ভর কত সাত, বেরিলিয়ামের ভর কত নয়, আর হচ্ছে বোরনের ভর কত এগারো, কার্বনের ভর কত বারো, নাইট্রোজেনের ভর কত চোদ্দ, তারপর অক্সিজেনের ভর কত ষোলো, ফ্লোরিনের কত উনিশ, আর নিয়নের হলো বিশ, সোডিয়াম আছে কত তেইশ। তো এই ধরনের অনেকগুলো আছে, তোমরা কমপক্ষে তিরিশ চল্লিশটা মুখস্থ করতে পারো। তো এগুলো হলো প্রতীকের তাৎপর্য। আমি পরবর্তী ক্লাস করাবো সংকেত কি এবং কাকে বলে, সংকেতের তাৎপর্য সম্পর্কে আমি আলোচনা করব। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।